সন্ধ্যা নামবে এমন সময় আকাশে আতশবাজি ফুটে উঠল। বিষয়টি সকলের দৃষ্টিগোচর হলো। শহরে একটি সার্কাস দল এসেছে, তারা তাদের আগমন জানিয়ে দিচ্ছে। সকালের দিকে সেখানে গিয়ে দেখা গেল টাউন স্কোয়ারে একটা বিশাল লাল হলুদ মিশ্রিত একটি বড় টেন্ট বসানো হয়েছে। এক পাশে টিকিট বিক্রি হচ্ছে, আর এক পাশে খেলনা। রাস্তার পাশেই বড় বড় খাঁচায় পশুগুলোকে রাখা হয়েছে। শহরের মানুষ রাতারাতি রহস্যজনকভাবে আবির্ভূত হওয়া এই সার্কাস দলটির উপরে বেশ আগ্রহী ছিল, বিশেষ করে রিং মাস্টারকে দেখার জন্য। লম্বা একজন মানুষ, যার দর্শকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো টুল বা বক্সের প্রয়োজন ছিল না। সে মাথা থেকে পা অবধি পর্যন্ত রিং মাস্টারের পোশাক পরা ছিল, মুখে জোকারের মতো রঙিন মেকআপ। তার দৃষ্টি প্রখর, যা সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য যথেষ্ট। ওনাকে দেখেই বোঝা যায় তিনিই সার্কাসের মালিক। তিনি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে লাগলেন, এই যে এইখানে আসুন আসুন, চলে আসুন, অদ্ভুত অসাধারণ বিস্ময়কর সব খেলার প্রদর্শনী দেখতে ক্রেজি ইভানের ফানল্যান্ডে। আর আমি হলাম ক্রেজি ইভান। শহরের মানুষ সার্কাসটা বেশ উপভোগ করল। জগলার আর পশুদের খেলা আর ক্রেজি ইভানের দুষ্টুমি ভরা কৌতুক আর হাসির কর্মকাণ্ড, যা দর্শকদের বেশ আনন্দ দিয়েছে। কিন্তু পরের দিন সকালে টাউন স্কোয়ারের লোকজনের মধ্যে একটু ব্যস্ততা দেখা দিল, কেননা গতকাল থেকে একটা ছেলে নিখোঁজ। সার্কাস থেকে ঠিক বেরিয়ে আসার পরেই স্বাভাবিকভাবেই সবাই সার্কাসের লোকজনকে দোষারোপ করল। কিন্তু ইভান, যিনি তার জোকার রিংমাস্টার পোশাক পরেছিলেন, লোকদের ক্যারাভ্যান এবং বড় টেন্টের মধ্যে যেখানে খুশি সেখানে অনুসন্ধান করার সুযোগ দিল। তিনি সকলকে বোঝালেন যে এই ঘটনার সাথে সার্কাসের লোকজন জড়িত ছিল না। ব্যাপক অনুসন্ধানের পরেও ছেলেটিকে আর খুঁজে পাওয়া গেল না। ইভান শহরবাসীদের সার্কাসে একটি বিনামূল্যে রাতের শো দেখার জন্য তাদের আমন্ত্রণ জানালো। সেই রাতে ইভান আগের মতোই প্রবেশ মুখে দাঁড়িয়ে লোকদের সার্কাসের দিকে ডাকতে লাগলো। যদিও তার কণ্ঠে সে আগের উল্লাস দেখা যাচ্ছিল না, তার চোখে ছিল ভিন্ন গল্প। সে যেন তার আশেপাশে আনাগোনা করা লোকগুলোর দিকে এক ক্ষুধার্ত দৃষ্টি নিয়ে তাকিয়েছিল। রাতে সবাই আবার সার্কাস দেখতে এসেছে। আজ ইভান তার সার্কাসের এক সদস্য চিতাম্যানের সাথে সকলকে পরিচয় করিয়ে দিল, যার সারা শরীরে ছিল চিতা বাঘের মতো ট্যাটু।
এবং গত রাতের মতোই সে তার নিজস্ব জোকার অভিনয় দিয়ে অনুষ্ঠানটা শেষ করে। তার অভিনয়টা ছিল বেশিরভাগ সাধারণ জোকারের মতোই। ইভানের অভিনয়ের একটি অংশ ছিল দর্শকদের মধ্য থেকে একজন বা দুজনকে বেছে নিত, তাদেরকে নিয়ে কিছু খেলা দেখাতো। যাকে সে বাছাই করত তার কাছে গিয়ে বলতো, তুমি এটা পারফেক্টলি করতে পারবে, উঠে এসো। সে তাদের দর্শকের সারি থেকে বের করে নিয়ে রিংয়ে নিয়ে যেত। তারপর দর্শকদের সাথে তার রুটিন মাফিক শেষ খেলাটি পরিবেশন করত। আর তারপর সকলের সুস্থতা ও নিরাপত্তা কামনা করে শুভরাত্রি জানিয়ে সকলকে বিদায় জানিয়ে দিত। পরের দিন আবারও শহরের মানুষজন দুশ্চিন্তাগ্রস্ত বাবা মায়ের চিৎকারে জেগে উঠল, আরেকটি ছেলে নিখোঁজ হয়ে গেছে। আবারও সার্কাসে খোঁজাখুঁজি করা হলেও নিখোঁজ ছেলেটিকে আর খুঁজে পাওয়া যায়নি। ইভানকে আজ সকালে অন্যরকম দেখাচ্ছিল। তার মধ্যে আর সেই আনন্দের মুখভঙ্গি এবং সহায়তামূলক আচরণ একদমই নেই। সেখানে স্থান পেয়েছে বিরক্তি আর রাগ। সে শহরবাসীকে আশ্বস্ত করল যে পরের দিন সকালে তাদেরকে আর দেখা যাবে না। যদিও ছেলেরা বুঝতে পারেনি ইভান সার্কাসের কথা বলছিল না, তাদের কথা বলছিল যে তাদেরকে আর সকালে দেখা যাবে না। এইটা হচ্ছে বিলির সাথে পরিচয় করিয়ে দেওয়ার আদর্শ সময়। বিলি সার্কাস একদমই পছন্দ করত না। তার বাবা মা তাকে 4 বছর বয়সে সার্কাসে নিয়ে গিয়েছিল এবং এক জোকার খেলার ছলে তাকে এমন ভয় দেখিয়েছিল, এরপর থেকে সে আর সার্কাসের কাছে ধারে যাওয়ার সাহসই করেনি। তাই যখন সে জানতে পারল ক্রেজি ইভানের সার্কাস এখানে 6 দিনের জন্য এসেছে, খবরটা শুনে তার খুব একটা ভালো লাগেনি। সার্কাসের প্রথম রাতে সে তার বাড়িতেই ছিল। টাউন স্কোয়ারের এই আনন্দ উৎসবে তার যোগ দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু পরের দিন সকালে যখন দ্বিতীয় ছেলেটা নিখোঁজ হয়, তখন সে সকলের সাথে সার্কাসে গিয়েছিল অনুসন্ধানের জন্য। যখন সে জানতে পারে ক্রেজি ইভানের সার্কাস দলটি পরের দিন সকালে চলে যাবে, সে মনে মনে অনেক খুশি হয়েছিল। কিন্তু সেই রাতে বিলি সার্কাসের উপরে কিছুটা নজরদারি করার সিদ্ধান্ত নেয়। যখন সার্কাস পুরোদমে চলছে, তখন সেখানে অনুসন্ধান করাটা উপযুক্ত সময় হবে। রাতের বেলা সার্কাসের খেলা চলছে, দর্শকরা উল্লাস করছে, হাততালি দিচ্ছে। সার্কাস দলের লোকজন তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করছে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। আর এই ফাঁকে বিলি বেড়া টপকে সার্কাসের স্টাফ এরিয়াতে চলে যায়। বিলি খুবই সতর্ক ছিল যাতে কেউ তাকে দেখতে না পারে। সে ক্যারাভ্যানের মধ্য রাস্তাতে হেঁটে যাচ্ছিল এক বুক আশা নিয়ে, যদি কোনো অন্যায় প্রমাণ পাওয়া যায়। এক পর্যায়ে সে ইভানের ক্যারাভ্যানের সামনে এসে দাঁড়ায়। দর্শকদের উল্লাস ক্রমশ বেড়েই চলেছে। খেলা বেশ জমে উঠেছে মনে হয়। বিলি ক্যারাভ্যান অনুসন্ধানের উপরে মনোযোগ দিল।
এদিকে যে দর্শকদের উল্লাস আর ভিড় ক্রমশ কমতে শুরু করেছে, বিলি সেটা খেয়ালই করেনি। খোঁজাখুঁজি করে বেশ কয়েক বছর আগের কাগজের কাটিং দেখতে পেল সে, যেখানে নিখোঁজ ব্যক্তিদের অমীমাংসিত রিপোর্টগুলো ছিল। সে বেশ কয়েকটি রিপোর্ট দেখতে পেল। তার সমস্ত মনোযোগ ছিল রিপোর্টগুলো দেখাতে। হঠাৎই তার মনে হলো তার পেছনে কেউ এসে দাঁড়িয়েছে। বিলি পিছনে ফিরে দেখল Ivan the clown ring master তার একদম সামনে এসে দাঁড়িয়ে আছে। ইভান তার দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছিল। বিলি অবাক হয়ে ইভানকে ধাক্কা দিয়ে বাইরের দিকে দৌড় দিল। সে যখন দৌড়াচ্ছিল তখন সে পেছন থেকে ক্রেজি ইভানের হাসির শব্দ শুনতে পাচ্ছিল। এই পথ যেন শেষ হচ্ছে না। বিলি প্রাণপণের দৌড়ে কোনো রকমে বাসায় ফিরল। ইভানের ভয়ঙ্কর হাসি তার কানে ভেসে বেড়াচ্ছিল যেন। বিলি সকলকে ডেকে সতর্ক করল আর বলল যে তাদের আরেকটি বার সেই ক্যারাভ্যানগুলিতে গিয়ে খোঁজ করা উচিত। কিন্তু তার কথায় কেউ পাত্তা দিল না। তবে তারা বিলিকে আশ্বস্ত করল যে তারা আর সার্কাসে যাবে না। সেই রাতে কেউ আর সার্কাসে যায়নি। ইভান সার্কাসের প্রবেশদ্বারে দাঁড়িয়ে সকলকে ডাকছিল, কিন্তু কেউ আর আগ্রহ দেখায়নি। ইভানের হাস্যোজ্জ্বল মুখটা রাগে পরিণত হলো। সে সকলকে ডাকতে লাগলো, এই যে এখানে, আসুন আসুন, চলে আসুন, আজ সব দারুণ খেলা দেখানো হবে, মিস করবেন তো পস্তাবেন, আসুন আসুন, চলে আসুন। আসলে মুখে এই কথা বললেও মনে মনে কিন্তু সে অন্য কথা বলছে, তা আপনাদের পরে বলছি। তো ইভান রাগান্বিত হয়ে সে তার সার্কাসের লোকজন নিয়ে তাঁবুর ভেতরে চলে গেল। ইভান যখন তার লোকদের নিয়ে তাঁবুর ভেতরে চলে গেল, এর কিছুক্ষণ পর আবার বিলি এলো, সবার অলক্ষ্যে সার্কাসের কারাভ্যানগুলি অনুসন্ধান করার জন্য। আজকে সে সিদ্ধান্ত নিয়েছে সে বড় তাঁবুটাতে প্রবেশ করবে। বিলির সতর্কবাণী কাজে দিয়েছিল, যার কারণে আজকে কেউ সার্কাসে আসেনি। বিলি যখন তাঁবুতে প্রবেশ করল তখন দেখল সেখানে মেঝেতে ছোপ ছোপ রক্ত পড়ে আছে। মনে হচ্ছিল এখানে সার্কাস নয়, যেন বড় দুই ষাঁড়ের মধ্যে লড়াই হয়েছে। কি হয়েছে এখানে? এটা ভাবতে ভাবতে বিলি বেরিয়ে যায় তাঁবু থেকে। বের হয়ে খাঁচাগুলোর দিকে এগিয়ে গেল। খাঁচাগুলোর পাশ দিয়ে হেঁটে যেতে যেতে বিলি অনুভব করছিল বাতাস কেমন যেন গোমট হয়ে আছে, খাঁচার ভেতরের প্রাণীগুলো কেমন যেন ভয়ে ভয়ে রয়েছে। বাঘ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, বানরগুলো খাঁচার এক কোনায় বসেছিল, আর হাতি তার বাচ্চাকে আগলে রেখেছে। সব কটা খাঁচা দেখা শেষ, শুধু একটা খাঁচা বাকি ছিল, যে খাঁচাটায় চিতাম্যান থাকত।
তখন বিলি কেবল লোকটির পেছনের দিকটাই দেখতে পেল। চাঁদের আলোয় আলোকিত তার চিতার নকশা করা ট্যাটুগুলো দেখা যাচ্ছিল। দেখে মনে হচ্ছিল যেন সত্যিকারের চিতা বাঘ রয়েছে সেই খাঁচায়। সে কিছু একটা খাচ্ছিল। কর্মর শব্দ আসছিল খাঁচা থেকে। খাঁচার কাছাকাছি যেতে বিলির নাকে এক তীব্র গন্ধ আসলো। ভালোভাবে দেখার জন্য সে খাঁচার বারগুলো ধরে একটু উঁচু হয়ে উকি দিল। চিতাম্যানের কাঁধের উপর দিয়ে সে যা দেখল তা দেখে সে ভয় পেয়ে গেল। চিতাম্যানের সামনে পড়েছিল সেই দুই নিখোঁজ যুবকের খণ্ড বিখণ্ড দেহ, তাদের শরীরে কামড়ের চিহ্ন এবং নখ দিয়ে ছিঁড়ে খাওয়ার দাগ। বিলি ভয়ে কাঁপতে লাগল। তার শরীর স্থির হয়ে গেল, এক বিন্দুও সে নড়তে পারছে না। সে ভয় এতটাই নিথর হয়ে গেল যে কখন যে চিতাম্যান খাঁচা খুলে বের হয়ে আসলো সে টেরই পেল না। চিতাম্যান বিলির উপরে ঝাঁপিয়ে পড়ার আগেই চিতাম্যানের নিঃশ্বাস তার ঘাড়ে অনুভব করল সে। এইভাবেই হারিয়ে গেল আরেকটি ছেলে। গল্প এখানেই শেষ। তবে আপনি এখন নিশ্চয়ই ভাবছেন, ক্রেজি ইভ্যান মনে মনে আসলে সকলকে কি বলতো, তাই না? আমি কি আপনাদের না বলে যেতে পারি? শুনুন তবে। এই যে এখানে আসুন, চলে আসুন আমাদের হত্যাযজ্ঞে, আমাদের নরখাদকের আস্থানায়, আমাদের রক্তপিপাসু এবং পাগলের আখড়ায়, ক্রেজি ইভেনের ট্রাভেলিং ফ্রিক শো। তোমরা দৌড়ে পালিয়ে যেতে পারো, লুকিয়ে থাকতে পারো, কিন্তু আমরা তোমাদের খুঁজে বের করব। এক এক করে প্রত্যেকজনকেই খুঁজে বের করব। আর আমি হলাম ক্রেজি ইভান। কাজেই কখনো যদি আপনার শহর বা এলাকায় কোনো ভ্রাম্যমাণ সার্কাস দল দেখতে পান, যেখানে এরকম জোকার রিংমাস্টার সকলকে ডাকছে, তাহলে জেনে রাখুন আপনার অনেক দেরি হয়ে গেছে। তাই প্যানিক না হয়ে সার্কাসটি উপভোগ করুন।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.